আজকে আমাদের আলেম উলামা স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, মসজিদের মিম্বর থেকে জাতির উদ্দেশ্যে সুন্দর দিক নির্দেশনা দিতে পারতেছেন এবং মাঠের পর্যায়ে মাঠে ময়দানে রাজনৈতিক সভা সমিতি এগুলো হচ্ছে, এগুলো বাধা দেওয়া হচ্ছে না। কিন্তু এই পরিবেশটাকে যদি আমরা বদল করতে না পারি, যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের আফসোস করতে হবে। আমরা সবাই দাবি করছি বা এটা একমত পোষণ করছি যে সংস্কারের প্রয়োজন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচিত হবে, এটা ভালো কথা। কিন্তু সংস্কারের নামে যাতে আমাদের ইসলামী মূল্যবোধ এবং কোরআন সুন্নাহ বিরোধী কোনো এজেন্ডা যেন পাস না হয়, সে ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। এই বহুত্ববাদ, এটা একত্ববাদের বিরোধী। ডক্টর ইউনূস সাহেব উনি বিশ্বের পরিচিত একজন মানুষ, উনি আমাদের দেশের প্রধান উপদেষ্টা হয়েছেন, যার মাধ্যমে আমাদের বাংলাদেশের ইমেজ বৃদ্ধি হয়েছে। ওনাকে আমরা শ্রদ্ধা করি, ওনাকে আমরা সমর্থন করি এবং নির্বাচন পর্যন্ত ওনার মাধ্যমে একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান হবে, আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। কিন্তু এরপরে ওনার প্রতিটি পদক্ষেপ, ওনার প্রতিটি ভূমিকাকে আমরা সজাগ দৃষ্টিতে রাখতে হবে। আমরা দেশের মধ্যে ঐক্য চাই, আমরা ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করতে চাই এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই।